হ্যালো,
হ্যালো, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, শুনছি, বলো।
জি, আমি একটু আমার ভাইয়ের ব্যাপারে কথা বলতে চাইছিলাম।
ভাইয়ের ব্যাপারে? হ্যাঁ
জি, আমরা এক ভাই দুই বোন।
হ্যাঁ।
আমার আমাদের আমরা স্টাডি অবস্থায় আমার বাবা মারা যায় দুই হাজার এক সালে।
কোন সময় বাবা মারা যায়?
আমার বাবা মারা যায় দুই হাজার এক সালে।
দু হাজার একে।
জি, আমার বাবা মারা যাওয়ার পর আমার মাকে নিয়ে আমরা ছিলাম, আমরা তিন ভাই বোন।
হুম
পরে আমার আর আমার বোনের বিয়ে হয়ে যায়। আমার আমরা দুই বোন বিয়ে হওয়ার পর আমার ভাইকে বিয়ে করাই।
হুম
তখন আমার ভাই চাকরি করতো।
হুম।
এক সময় দুই হাজার পনেরো সালে এসে আমার মা মারা যায়।
আচ্ছা।
জি, আমার মা মারা যাওয়ার পর আমার ভাই চাকরি থেকে আসছে, কিন্তু আমার ভাই আর চাকরি করে না মা মারা যাওয়ার পর।
হুম
আমার বাবার সম্পত্তি আছে যথেষ্ট, কিন্তু ওইগুলাই দেখাশোনা করে, দেখাশোনা মানে ওরকম না, ঘরেই থাকে, অত দেখাশোনাও করে না, কিন্তু আর চাকরি করে না, কোনো কিছু করে না, ঘরেই বসে থাকে।
হুম।
আমার প্রশ্ন হচ্ছে আমার ভাইয়ের আসলে সমস্যাটা কি, ওইটাই আমরা বুঝতেছি না।
<laughs> আমরা কি করে বলবো, পুরা গল্পটা তো শুনলাম না। এখন দু হাজার পনেরো সনে মা মারা গেছেন, মা মারা গেছেন, তাই তো?
জি জি,
মা মারা যাওয়ার পর কি হলো?
আমার মা মারা যাওয়ার পর আমার ভাই আর চাকরিতে জয়েন করে নাই।
সেই সেই যে মা মারা গেছেন পনেরো সনে, আজকে থেকে আট আট বছর আগে, তারপরে আর চাকরি করেনি?
জি, আর চাকরিতে যায়নি, জয়েন করেনি।
সেটা কি মানে ও কোনো কারণ বলে যে কেন যে সে গেল না?
কারণ মানে অফিসের সাথে অমর্ম হয়েছিল এক সময়, যে চাকরিটা করতো তখন, সেই যে ছাড়ছে ওই চাকরিটা আর কোনো চাকরিতে জয়েন করে নাই, বাসায়
হুম। মানে এখানে মার মারা যাওয়ার সাথে কোনো সম্পর্ক ছিল না?
না
হুম। তাহলে আমরা আমরা এটার সাথে সম্পর্ক তৈরি করছি না। যেটা বোঝা যাচ্ছে যে পনেরো সনের পর থেকে সে আর জব করেনি, চাকরি করতে গিয়ে তার মানে কিছু সে ঝামেলা তৈরি হয়েছিল সেখানে, এবং সে আর চাকরি করবে না বলেছে।
করবে না। হ্যাঁ, মানে আমার বাবার এত সম্পত্তি আছে, আমার আর চাকরি করার দরকার নাই, এরকম মন মানসিকতা।
এ আচ্ছা, আসলেও কি সেই সম্পত্তি দিয়েই চলছে তার এখন জীবন?
এখন আমার ভাই বিবাহিত, একটা ছেলে আছে, স্কুলে পড়ে ছোট, আর জায়গা সম্পত্তি আছে, কিছু ঘর ভাড়া টর ভাড়াও আছে, কিন্তু ওই নিজে যে কিছু একটা করে টাকা ইনকাম করবে ওইরকম মন মানসিকতাটুকু নাই, ওই ওইটাই চলে গেল।
হুম। হ্যাঁ, কিন্তু আমরা তো ভাইয়ের কথাটা শুনছি এবং পুরো কারণগুলো তো বুঝতে পারছি না। হ্যাঁ, তো সেটা এখন মানে ও তো ও তো চলে যাচ্ছে, তাই না? বাচ্চাটা ছোট, খরচও কম, বা পরে খরচ বাড়বে। আর ও এমনি আছে কেমন, ও মানসিকভাবে কেমন আছে?
জি, মানসিক মানে বুঝি না যে আসলে কি অসুস্থ তাও বুঝি না, এমনি তো দেখতে সুস্থ, সবকিছু খাচ্ছে দাচ্ছে সব করতেছে, কিন্তু কেন যে এরকম হয়ে গেল, শুধু ঘুমায় খায়, এদিক ওদিক একটু একটু হাঁটাহাঁটি করে, এভাবেই জীবন চলে, এভাবেই সময়টা কাটাচ্ছে।
সে তো অনেক বছর হয়ে গেছে, আট বছর পরে মনে হলো যে আমার ভাইয়ের কি হলো নাকি?
জি, অনেক অনেক চেষ্টা করছি, মানে এখন অনুষ্ঠানটা দেখতেছি তাই আপনাদেরকে একটু ফোন করে।
আচ্ছা, বুঝতে পেরেছি, কিন্তু এখানে আমরা তো ভাইয়ের কথাটা শুনতে পাচ্ছি না, তো কোনো কারণও বুঝতে পারছি না যে কেন সে চাকরিতে আর গেল না।
জি জি,
হতে পারে ওই যে চাকরিতে ছিল সেখানে তার কোনো হয়তো কোনো কোনো কারণে সে মনক্ষুণ্ণ হয়ে থাকতে পারে, কিন্তু তারপরে আর কোনো জবে ঢুকলো না, সেটাও তো বোঝা যাচ্ছে না যে ওর কাছ থেকে না শুনলে তো আমরা বুঝতে পারছি না, তাই না?
এইটাই। জি, এটা ওইটা হচ্ছে যে আসলে একটাতে বাবা মা হতে পারে, তাই বলে কি শুধু চাকরি বলে কথা না, অন্যান্য কিছু করেও তো নিজে ইনকাম করবে ওইরকম একটু আমরা।
না না, সেটা তো আমাদের চাওয়া, কিন্তু ও তো সেটা করতে চাইছে না। আমাদের বাড়ির অন্য মানুষদের কাছ কাছে অন্য মানুষের জন্য যে চাওয়াটা আছে সেটা সে পূরণ করতে চাইছে না। তো সেখানে তার কথাটা কিছু শোনা গেল না। সে সে কোনো যুক্তি দিচ্ছে?
যুক্তি মানে প্রথমে দিছিল যে আমার বাবার অনেক সম্পত্তি আছে, আমার বাইরের মানুষের চাকরি করার দরকার নাই, ওইরকম বলছিল, ওইটাই আমাদেরকে কারণ দেখাচ্ছিল।
<coughs> ওকে,
এখন সম্পত্তি তো আসলে গ্রামের বাড়িতে সম্পত্তি অনেক আছে, কিন্তু
ঠিক আছে, বুঝতে পেরেছি। আমাদের কাছে প্রশ্নটা কি আজকে?
প্রশ্ন হচ্ছে আসলে নিজে চলার জন্য তো টাকা পয়সার দরকার আছে, বাচ্চা আছে।
না না, প্রশ্ন শুনতে চাচ্ছি।
কি প্রশ্ন হচ্ছে আমার ভাইকে আসলে কি কোনো ডাক্তার দেখাতে হবে না কি করা, কি হ্যাঁ একটু পরামর্শ দিয়েন।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে, একটু লাইনে থাকতে হবে। কারো কোনো প্রশ্ন আছে?
বোঝা খুব মুশকিল, তবে বোঝা যাচ্ছে যে বোন, আমার প্রশ্ন আছে, আপনার ভাইয়ের কি কখনো কি এরকম ছিল ছোটবেলায় বা জেনেছেন শুনেছেন মাদক সংক্রান্ত কোনো সমস্যা কি ছিল কখনো?
কোনো প্রশ্ন নাই?
না, আমার ভাই মাস্টার্স এমএসসি পাস করছে, পড়ালেখাও আছে।
না না, বলছি কোনো ধরনের সিগারেট মাদক সংক্রান্ত কোনো ধরনের বিষয় ছিল কখনো?
জি না
আচ্ছা, কখনো কি আপনার ভাইয়ের যে স্ত্রী তার কাছ থেকে শুনেছেন যে কখনো কাউকে সন্দেহ করেন, রেগে যান, এই ধরনের কোনো কিছু কখনো শুনেছেন?
না, ওইরকম কিছুই ছিল না। হঠাৎ করে আমার মা মারা যাওয়ার পর পুরো চেঞ্জ হয়ে গেছে। প্রথম কথা ছিল আমি চাকরি করব না,
না না, আমি আমি সেটা
ঠিক আছে,
এটাই ছিল।
বলতে চাচ্ছি, তার মানে বলতে চাচ্ছি এই ধরনের কোনো সমস্যা নাই, শুধুমাত্র উনি সারাটা দিন শুধুমাত্র বাসায় থাকেন এই, তাই তো?
সমস্যা নাই,
এর বাইরে আর অন্য কারোর সাথে দ্বন্দ্ব লাগা,
জি
এমনি সুস্থ আছে।
কোনো প্রতিবেশীর সাথে সমস্যা হওয়া, এরকম কিছু তো নাই?
না, কোনো কিছু নাই, শুধু কোনো কিছু নাই, মানে ওনার কাজ হচ্ছে শুধু খাবে আর ঘুমাবে আর একটু একটু হাঁটাহাঁটি, এভাবেই দিনাতিপাত করে।
হুম,
অনেক ধন্যবাদ আপনাকে।
আট বছর ধরে কিছু করছে না। তোমার প্রশ্ন আছে? আমরা আলোচনা করি তাহলে। হুম, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ফোন করার জন্য। প্রোগ্রামটা দেখতে গিয়ে হঠাৎ মনে হলো যে বিষয়টা জানা দরকার, কিন্তু আমরাও বুঝতে পারছি না আসলে কি হচ্ছে ভাইয়ের মধ্যে। আমরা যেটুকু আমাদের অতিথিরা কিছু আলোচনা আলোকপাত করলেও করতে পারে, আমরা সেটা শুনি, কেমন? অনেক ধন্যবাদ আবারও। হুম, তানজিলা কিছু বলবে?
যেটা আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে যা পরিস্থিতি সেটাতে আসলে ওনারাই খুব দুশ্চিন্তায় আছেন। মানে ভাই মানে ভাই চাকরি কি কারণে, নিশ্চয়ই কোনো কারণ আছে, কিছু একটা তো হচ্ছেই ওনার ভিতরে বা ওনার মধ্যে তো কিছু একটা চলছে যার কারণে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে উনি আর চাকরি করবেন না।
সে খুব নিশ্চিন্ত মনে আছে, হুম।
আহ এত বছর করেছেন, সংসার আছে, সন্তান আছে, নিশ্চয়ই সেই জায়গাগুলো ওনার ভিতরে কোনো না কোনো চিন্তার তো সূত্রপাত করছে।
এবং মাকে হারানোটাও বা তার জন্য কেমন ছিল,
একটা গ্রিফ মানে কেমন ছিল সেটাও আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু ওনাদের দুশ্চিন্তাটা আসলে উঠে এসেছে যে ভাই তো কিছু করছে না, আম এভাবে করে তো জীবন চলে না, জীবন চলার জন্য তো টাকা পয়সা প্রয়োজন।
হুম
সুতরাং ওনারা যে ওনাকে নিয়ে আসলে চিন্তা করছেন, আমার মনে হয় যে ওনারা আট বছরে তো অনেকবার নিশ্চয়ই ব্যাপারগুলো নিয়ে কথা হয়েছে। সুতরাং ওনাদের নিজেদের দুশ্চিন্তার জায়গাটা আসলে কিভাবে করে ওনাদের ভাইয়ের সাথে শেয়ার করছেন বা বলছেন সেটা নিয়ে ওনারা একটু ভাবতে পারেন যে এটা তো আমার আসলে চিন্তাটা হচ্ছে যে আসলে ওর জীবনটা কিভাবে করে চলবে।
হুম
সেই জায়গাটা উনি বলতে পারেন যে আমি আসলে তোমার জীবনের ব্যাপারে ভাবছি, সামনে কিভাবে করে করবে। এটা আসলে পারিবারিকভাবেই আলোচনাটা উঠে আসলে হয়তো আরো একটু বোঝাটা সুবিধা হবে ওনাদের জন্য।
হুম
কথা অবশ্যই হয় ওনাদের মধ্যে, তারপর আর একটু গুছিয়ে যদি ওনারা আলোচনায় বসেন।
হুম এবং পজিটিভলি বলা যে তোমাকে আমরা ভীষণ ভালোবাসি এবং তুমি যে শুয়ে বসে থাকছো এটা দেখতে আমাদেরও মনে হচ্ছে যে তুমি হয়তো ভালো ভালো নেই।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, মানে একটা কাজ করলে তো মনও ভালো থাকে, মানে উপদেশ দেওয়ার মতো করে না, তার তার শুভাকাঙ্ক্ষী হিসেবে তাকে তার প্রতি ভালোবাসা শ্রদ্ধাটা রেখে বলতে পারে আর কি।
হুম হুম অবশ্যই। হুম।
যে যে তথ্যটুকু আমরা পেলাম এই তথ্যের ভিত্তিতে সিদ্ধান্তে পৌঁছানো এক কথায় বলতে চাই অসম্ভব। তবে আমি যে কথাটা বলতে চাই, আইনগতভাবে কিন্তু এক্ষেত্রে তার স্ত্রীর একটি বড় একটি ভূমিকা আছে। যে অবশ্যই বোন হিসাবে তার একটা অবশ্যই সহমর্মিতা বলি, সমমর্মিতা বলি, সবই আছে, কিন্তু স্ত্রীরও কিন্তু এখানে একটি আইনগত সত্তা আছে, ওনার সাথে কথা বলার দরকার আছে। তবে নয় বছর ধরে উনি আপাত দৃষ্টিতে কিছুই করছেন না, এটিকেও কিন্তু খুব একটা স্বাভাবিক কিন্তু আসলে বলা যাচ্ছে না। একজন মানুষ কিন্তু হচ্ছে ধরা যাক অর্থনৈতিক কাজ না করলেও তিনি কিন্তু তার প্রয়োজন না থাকলেও তার কোনো একটা হবির দিকে কিন্তু সাধারণত মনোযোগ দেন বা সুস্থ মানসিক স্বাস্থ্যের প্রকাশ হিসাবে। এক্ষেত্রে হয়তো বা কোনো একটা সমস্যা থাকতে পারে। অবশ্যই বলবো যে তার প্রাইভেসি মেনটেন করে ভাইয়ের সাথে আলাদাভাবে বসুন, অন্যদেরকে সামনে না রেখে, এবং আপনাদের দলের মধ্যে আপনার ভাইয়ের স্ত্রীকেও নিয়ে নিন। আগে নিজেরা আগে একবার বসুন, নিশ্চয়ই অনেকবার বসেছেন। আপনারা যেখানে বসবাস করেন, এমন হতে পারে যে চলো আমরা একসাথে যাই কথা বলি, যে তোমার কোনো বিষয়ে তোমার মন খারাপ কি না, এ বিষয়ে আমরা কথা বলে আসি। রোগ নির্ণয়ের ক্ষেত্রে এক্ষেত্রে বলবো যে কাছাকাছি হলে কোনো ধরনের ডিপার্টমেন্ট অফ সাইকিয়াট্রি বা মনোরোগবিদ্যা বিভাগে যাওয়া। আর যদি কাছাকাছি না থেকে থাকে বা এমনও যদি হয় যে কাউন্সিলর কেউ আছেন প্রশিক্ষিত, যিনি যার প্রশিক্ষণ আছে, এমন কারো কাছে যাওয়া। অনেক ক্ষেত্রে হয়তো বা
না না, এখানে সে যাবে না তো।
না, অনেক ক্ষেত্রে যেতেও পারে। এটা আসলে তাকে অফার তো এখনো দেওয়াই হয় নাই।
হুম।
অনেক ক্ষেত্রে যে একবারে যে আমরা না বলবো সেটা বলা খুব মুশকিল। ওনার যদি কোনো ধরনের বড় ধরনের রোগ না থেকে থাকে, সম্ভাবনা খুব বেশি উনি যেতে রাজি হতেও পারে।
হুম। আচ্ছা।
আর বোনের তো একটা অধিকার তো আছেই। আর বলা আসলে খুব মুশকিল, কারণ উনি যেভাবে বলছেন কোনো একটা সক্রিয় যদি রোগ থেকে থাকে তার সাথে কিন্তু ওনাদের দ্বন্দ্ব না লাগাটা খুব একটা অস্বাভাবিক ঘটনা। এমনও হতে পারে যে জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন, অনেক কিছুই হয়তো বা সম্ভব তাত্ত্বিকভাবে, কিন্তু আসলে ব্যাপারটা কি সেটা তো পেশাদারদের দ্বারা মূল্যায়ন হওয়া দরকার আছে, যদি ওনারা চান আর কি।
হুম।
তবে এক্ষেত্রে আমি বলবো ওনাদের পাশাপাশি কিন্তু ওনার স্ত্রীকেও কিন্তু এক্ষেত্রে আমাদের একটা জায়গা দেওয়ার দরকার আছে এবং ক্ষমতায়ন করার দরকার আছে, কারণ উনিও কিন্তু এক হিসাবে তো ভুগছেন এবং উনি তো হচ্ছে বলা যেতে পারে এটার বেনিফিশিয়ারিও হবেন,
হুম। এই প্রশ্নটা আমরা করলে পারতাম যে স্ত্রী কিভাবে নিচ্ছেন ব্যাপারটা।
যে তার তার ওয়াইফের সাথে, ওয়াইফকে এ দলে লাগবে আর কি, ওয়াইফকে ছাড়া এক্ষেত্রে সিদ্ধান্তে পৌঁছানো যাবে না।
হুম। মানে সেই প্রশ্নটা আমরা একটু ভুলে গেছি করতে, এটা করলে ভালো হতো আর কি।